মির্জা ফখরুল আপনার বাসায় খবিশ কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় তারে থাকতে দিছেননি। কালা কালা কাউয়া কালা, পালিয়ে গেছে হাসিনা খালা, কাউয়া কাদের পালিয়েছে পাই না খুঁজে। মির্জা ফখরুল আপনার বাসায় কাওয়া কাদের গেছেনি, ঠাকুর গাঁয়ের বাসায় তারে থাকতে দিছেননি। ওবায়দুল কাদের সাহেব যে বক্তব্যটা দিছিলেন, পালাবো না, প্রয়োজনে ফখরুলের বাসায় গিয়ে উঠবো, কি জায়গা দিবেন? না দিলে যে ঠাকুর গায়ে বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। সেই বক্তব্যের আমি একটা গান করছিলাম, কালা কালা কাউয়া কালা, পালিয়ে গেছে হাসিনা খালা, কালা কালা কাউয়া কালা, পালিয়ে গেছে হাসিনা খালা, কাউয়া কাদের পালিয়েছে পাই না খুঁজে। মির্জা ফখরুল আপনার বাসায় কাওয়া কাদের গেছেনি, ঠাকুর গাঁয়ের বাসায় তারে থাকতে দিছেননি, ঠাকুর গাঁয়ের বাসায় তারে থাকতে দিছেননি। 9 হইতে 2024 যা করছে সব হইছে লাভিশ, 9 হইতে 2024 যা করছে সব হইছে লাভিশ, দেশ ছেড়ে পালাইছে খবিশ পাই না তারে। মির্জা ফখরুল আপনার বাসায় খবিশ কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় তারে থাকতে দিছেননি, ঠাকুর গায়ের বাসায় তারে থাকতে দিছেননি।
দেশের কৃষকদেরকে চাঁদাবাজ মুক্ত অবস্থায় তাদের উৎপাদিত পণ্যের যাতে তারা ন্যায্য মূল্য পায়, সেই জন্য প্রত্যেকটা ইউনিয়নে ক্রয় কেন্দ্র করা হবে। বন্ধুরা, আমরা বাংলাদেশের কৃষকের ভাগ্যের পরিবর্তন করতে চাই। শহীদ জিয়াউর রহমান বলেছিলেন, কৃষক না বাঁচলে বাংলাদেশ বাঁচবে না। বাংলাদেশের 80 ভাগ 70 ভাগ মানুষ এখনো কৃষির উপরে নির্ভরশীল। বাংলাদেশের কৃষক উৎপাদন না করলে বাংলাদেশের অর্থনীতি চলে না, লুটপাট চলে না, উন্নয়ন চলে না এবং সরকারি কর্মচারীদের বেতন হয় না। সেই জন্য এই যে কৃষক দলের সভাপতি বলেছে, এখানে অন্যায় হয়েছে, সারের ডিলার, কৃষি বীজ এবং সরকারি কৃষকদের জন্য যে সমস্ত বরাদ্দ আছে তার ন্যায্য বরাদ্দ করতে হবে।